হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা শিখব কিভাবে ইমোতে আপনার পছন্দের কলার টিউন অ্যাড করবেন আপনার ফোন থেকে। তো ইমোতে কলার টিউন আমরা অনেকেই ব্যবহার করেছি। এতদিন আমরা ইমো থেকে একটি কলার টিউন সেট করে ব্যবহার করতাম। এখন আপনি চাইলে আপনার কাস্টম একটি কলার টিউন ভয়েস বা যে কোনো কিছু আপনার ফোন থেকে আপনি ইমোতে ব্যবহার করতে পারবেন এবং কেউ আপনাকে কল দিলে সেটাকেই কলার টিউন হিসেবে শুনতে পাবে। তো চলুন দেখে নিই এটাকে কিভাবে করতে হয়। সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে আপনার ইমো অ্যাপ্লিকেশনে এবং এখান থেকে উপরে বাম পাশে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করুন। এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করুন এবং এখানে ফাংশন নামে একটি অপশন পাবেন, এই অপশনটিতে ক্লিক করুন। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কলার টিউন নামে একটি অপশন এখানে কিন্তু রয়েছে, তো জাস্ট সেটাকে ক্লিক করে দিন। এখান থেকে আমরা এতদিন কলার টিউন সিলেক্ট করতাম, তারপরে এখন উপরে ডান পাশে এই আপলোড অপশনটি ব্যবহার করে আপনাদের কাস্টম কলার টিউন আপনাদের ফোন থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে ক্লিক করুন। এরপর ইম্পোর্ট মিউজিক অথবা ইম্পোর্ট ফ্রম ভিডিও যে কোনো একটি ক্লিক করুন। আপনি যদি কোনো ভিডিও থেকে মিউজিক নিতে চান তাহলে ভিডিওতে ক্লিক করুন অথবা আপনি মিউজিকে ক্লিক করুন। তো এখান থেকে আপনাকে একটি মিউজিক সিলেক্ট করতে হবে। তো এরকম একটি মিউজিক আপনার পছন্দ মতো এখান থেকে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে দেখবেন এই মিউজিকটি কিন্তু আপনার এখানে চলে এসেছে। তো আপনি জাস্ট মিউজিকটিতে ক্লিক করলে এটি আপনার কলার টিউন হিসেবে সেট হয়ে যাবে। খুব সহজে এটি করে ফেলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।